দেশ বিদেশের বাছাই করা খবর নিয়ে সর্বদাই সত্য সন্ধানী enews bharat। নমস্কার, enews bharat-এ আপনাদের সকলকে স্বাগত। শুরু করছি ওয়েদার আপডেট। হাওয়া অফিস সূত্রে খবর, নিম্নচাপ সরে যাচ্ছে ঝাড়খণ্ডের দিকে। তবে আজ শনিবারও কিছু কিছু জেলায় ভারী বৃষ্টির আশঙ্কা থাকছে। একত্রিশ তারিখ পর্যন্ত দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলাতেই ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শনিবার সকালেও বৃষ্টিতে ভিজেছে শহর কলকাতা। এছাড়াও পুরুলিয়া, পূর্ব বর্ধমান, দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, মেদিনীপুর, পশ্চিম বর্ধমানেও বৃষ্টি হয়েছে সকালে। শনিবার কমলা সতর্কতা থাকছে এইসব জেলায়। দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে হলুদ সতর্কতা থাকছে। আজও সারাদিন বিক্ষিপ্ত বৃষ্টি চলবে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায়। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী চব্বিশ ঘন্টাতেও বৃষ্টির দাপট অব্যাহত থাকবে। আজ কলকাতায় মাঝে মাঝে রোদের দেখা মিললেও আবারও মেঘলা হয়ে যাবে আকাশ। আজ কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে দিনের সর্বোচ্চ তাপমাত্রা একত্রিশ ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন আঠাশ ডিগ্রি সেলসিয়াস, অনুভূত তাপমাত্রা সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিয়াশি শতাংশ। Bureau report, enews bharat।